जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को।
अरे होगा तुमसे प्यारा कौन, हमको तो तुमसे है एक।
ভালোবাসা কখনো শেখানো যায় না, ভালোবাসা নিজেই হয়ে যায়। আজ আমরা কথা বলবো ভারতীয় হিন্দি সিনেমার সেই সোনালী যুগের এক সুন্দরী ও মহান অভিনেত্রীর, যার সৌন্দর্য আর অভিনয়ের জাদু শুধু ভারত নয়, সমগ্র পৃথিবীকে মুগ্ধ করেছিল। হিন্দি সিনেমার এই জনপ্রিয় অভিনেত্রীর এক ঝলক দেখার জন্য দর্শকেরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকত। ছয় বছর বয়সে নিজের দিদার শেষ ইচ্ছে পূরণ করার জন্য পদ্মিনী কোলাপুরী সিনেমা জগতে পা রাখেন। আর এই ছোট্ট বয়সেই তিনি হয়ে ওঠেন আশির দশকের এক উজ্জ্বল নক্ষত্র।
ये गलियां ये चौबारा, यहाँ आना ना दोबारा।
কিন্তু এমন কি ঘটেছিল এই অভিনেত্রীর জীবনে যে তরুণ বয়সে তাকে বাধ্য হয়ে শরীর উন্মুক্ত করে দৃশ্য দিতে হয়েছিল? কেন তাকে নাবালিকা অবস্থায় এমন এক দৃশ্য দিতে হয়েছিল যার কারণে সমাজের প্রচণ্ড সমালোচনা ও নিন্দার মুখে পড়তে হয়েছিল? কেন তাকে মানুষ বিতর্কিত অভিনেত্রী বলে চিনতে শুরু করেছিল? পদ্মিনী কোলাপুরী এক সুন্দরী, সংস্কারবোধে ভরা অভিনেত্রী, যিনি এক বিদেশি রাজকুমারকে সবার সামনে আলিঙ্গন করে চুম্বন করেছিলেন এবং সেই ঘটনায় পুরো মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল। আজ আপনাদের সামনে তুলে ধরব সেই কিংবদন্তি অভিনেত্রীর জীবনের সমস্ত গোপন অধ্যায়, যা আজও অনেকেই জানেন না।
भंवरे ने खिलाया फूल, फूल को ले गया राजकुंवर।
পদ্মিনীর জন্ম পয়লা নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে মহারাষ্ট্রের মুম্বাই শহরে। তার পিতা পণ্ডিত পদহারিনাথ কোলাপুরী ছিলেন একজন প্রশিক্ষিত শাস্ত্রীয় গায়ক ও বীণা বাদক, আর মা নিরুপমা তখন এয়ার ইন্ডিয়ায় চাকরি করতেন। পরিবারের তিন বোনের মধ্যে পদ্মিনী ছিলেন মধ্যম। তার দুই বোন শিবাঙ্গী ও তেজস্বিনীও অভিনেত্রী ও গায়িকা হিসেবে পরিচিত। পদ্মিনীর দিদা ছিলেন লতা মঙ্গেশকর ও আশা ভোঁসলের পিতা পণ্ডিত দীননাথ মঙ্গেশকরের সৎ বোন। ফলে লতা ও আশাজি পদ্মিনীর পিতৃতুল্য পিসি হতেন। এই সঙ্গীত পরিবারেই মানুষ হয়েছিলেন পদ্মিনী। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল একজন গায়িকা হওয়ার, কিন্তু ভাগ্য যেন তাকে অন্য এক মঞ্চে নিয়ে যাচ্ছিল। দিদা চেয়েছিলেন তার নাতনি যেন একদিন বড় সিনেমার নায়িকা হন। তাই তিনি পরিচিতদের অনুরোধ করতেন পদ্মিনীকে যেন সিনেমায় সুযোগ দেওয়া হয়। মঙ্গেশকর পরিবারের সম্পর্কের কারণে পদ্মিনী উনিশশো বাহাত্তর সালে এক খেলাড়ি বাহান্ন পাতে ছবিতে শিশুশিল্পী হিসেবে অভিনয়ের সুযোগ পান। এরপর উনিশশো তিয়াত্তর সালে ইয়াদো কি বারাত ছবিতে বোন শিবাঙ্গীর সঙ্গে গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন।
यादों की बारात निकली है आज दिल के द्वारे।
এই গানটি আজও শ্রোতাদের মুখে মুখে। এরপর তিনি অভিনয় ও সঙ্গীত দুই ক্ষেত্রেই কাজ করতে থাকেন। একদিন আশা ভোঁসলে যখন দেব আনন্দের জন্য একটি গান রেকর্ড করছিলেন, তখন দেব আনন্দকে বলেন, এ আমার ভাইঝি, ওকে যদি কোনো ছবিতে সুযোগ দিতে পারো দেখো। দেব আনন্দ তখন ইশক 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 ছবিতে শিশুশিল্পী খুঁজছিলেন। ফলে পদ্মিনীকে তিনি সেই ছবিতে নেন, আর সেখান থেকেই তার প্রতিভার আসল যাত্রা শুরু হয়। এক স্কুলের নাট্য অনুষ্ঠানে পদ্মিনীর অভিনয় দেখে রাজ কাপুর এতটাই মুগ্ধ হন যে সঙ্গে সঙ্গেই তাকে সত্যম শিবম সুন্দরম ছবিতে জিনাত আমানের শৈশব চরিত্রে নেওয়ার সিদ্ধান্ত নেন।
है जापानी वाले राज कपूर। राज कपूर उस समय एक फिल्म बना रहे थे जिसका नाम था।
सत्यं शिवं सुन्दरम्।
ছবিতে পদ্মিনীর অসাধারণ অভিনয় দর্শকদের হৃদয় জয় করে নেয়।
के लिए काला यशोमती मैया से।
এরপর একের পর এক শিশু চরিত্রে অভিনয় করে ধীরে ধীরে শিশুশিল্পী থেকে পূর্ণাঙ্গ অভিনেত্রী হয়ে ওঠেন পদ্মিনী। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি ইনসাফ কা তরাজু ছবিতে অভিনয় করেন। এই ছবির জন্য তাকে এক অত্যন্ত বিতর্কিত ও সাহসী দৃশ্য দিতে হয়েছিল, যা সমাজে ব্যাপক আলোচনার জন্ম দেয়।
नहीं नहीं, मैं अपने कपड़े नहीं उतारूंगी।
तो फिर मैं उठता हूँ।
অনেকেই তাকে সমালোচনা করেন, আবার অনেকে তার সাহসিকতার প্রশংসাও করেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান, যা ছিল এক অবিশ্বাস্য অর্জন। এরপর উনিশশো একাশি সালে তিনি আহিস্তা আহিস্তা ছবিতে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন, যদিও ছবিটি বাণিজ্যিক সাফল্য পায়নি। কিন্তু সেই বছরই রাজ কাপুরের প্রেম রোগ তাঁকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়।
ये गलियां ये चौबारा, यहाँ आना ना दोबारा।
ঋষি কাপুরের বিপরীতে পদ্মিনীর অভিনয় দর্শককে মুগ্ধ করে এবং তিনি সেরা অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার জিতে নেন।
दिल लेना खेल है दिलदार का, ओ भूले से नाम ना लो प्यार का।
আশির দশকে শ্রীদেবী ও অনিতা রাজের পর পদ্মিনী ছিলেন তৃতীয় সর্বাধিক ব্যস্ত অভিনেত্রী। কিন্তু জীবনে বিতর্ক যেন তাঁর পিছু ছাড়েনি। উনিশশো আশি সালে যখন প্রিন্স চার্লস ভারত সফরে এসেছিলেন, তখন তিনি আহিস্তা আহিস্তা ছবির সেটে পদ্মিনীর সঙ্গে দেখা করেন। ভারতীয় রীতিতে স্বাগত জানাতে গিয়ে পদ্মিনী হঠাৎ তাকে আলিঙ্গন ও চুম্বন করেন। তখনকার যুগে এটি ছিল অভূতপূর্ব ঘটনা। পরদিনই পত্রপত্রিকা ও সংবাদ মাধ্যমে পদ্মিনীর সেই কিস ছিল শিরোনাম। ভারত থেকে লন্ডন পর্যন্ত সেই আলোচনার ঝড় বয়ে যায়। এরপর দ্বিতীয় বিতর্ক আসে রাজ কাপুরের সঙ্গে। রাজ কাপুর রাম তেরি গঙ্গা ম্যালি হো গেই ছবিতে তাঁকে নিতে চেয়েছিলেন, কিন্তু পদ্মিনী স্ক্রিপ্ট শুনে ছবিটি করতে রাজি হননি। আগের অভিজ্ঞতার কারণে তিনি আর সাহসী দৃশ্যে রাজি হননি।
রাজ কাপুর রেগে গিয়েছিলেন, কিন্তু পদ্মিনী নিজের অবস্থানে অটল ছিলেন। এরপর তৃতীয় অধ্যায়, তার প্রেম ও বিয়ে। উনিশশো ছিয়াশি সালে ঐশা পেয়ার কহা ছবির সেটে প্রযোজক প্রদীপ শর্মার সঙ্গে পরিচয় হয় পদ্মিনীর। কিছুদিনের মধ্যেই দুজন একে অপরের প্রেমে পড়েন, কিন্তু তাঁদের প্রেমে পরিবার রাজি হয়নি। তাই তাঁরা বাড়ি থেকে পালিয়ে গিয়ে পনেরো আগস্ট উনিশশো ছিয়াশি সালে বিয়ে করেন। এই ঘটনার পর পদ্মিনীর মা ভীষণ কষ্ট পান। যিনি মেয়ের ক্যারিয়ারের জন্য নিজের চাকরি ছেড়েছিলেন, সেই মেয়ে তাঁর বিরুদ্ধে গিয়ে বাড়ি ছেড়ে চলে গেলেন। বিয়ের পর তাঁদের এক পুত্র সন্তান হয়, নাম প্রিয়াঙ্ক, যিনি পরবর্তীতে সিনেমাতেও কাজ করেছেন। পদ্মিনীর বোন শিবাঙ্গীর স্বামী হলেন খলনায়ক শক্তি কাপুর, ফলে শ্রদ্ধা কাপুর পদ্মিনীর ভাইঝি। বিয়ের পর পদ্মিনী ধীরে ধীরে চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরে যান, সংসার ও পরিবারের দিকে মন দেন এবং পরে ছেলের সঙ্গে চিন্নি পাখর নামে এক মারাঠি ছবিতে অভিনয় করে ফের দর্শকদের মন জয় করেন। এই ছবিটি সেই বছর মারাঠি ভাষার শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কৃত হয়। এরপরও তিনি টেলিভিশন শো ও ছোট পর্দায় কাজ করেছেন। বর্তমানে পদ্মিনী মুম্বাইয়ে বসবাস করছেন, নিজের পরিবার ও নৃত্য বিদ্যালয় পরিচালনা করছেন। আজ পদ্মিনী কোলাপুরী ঊনসত্তর বছর বয়সেও সুস্থ ও সক্রিয় আছেন। হিন্দি সিনেমায় তার অবদান, তার প্রতিভা ও সৌন্দর্য আজও অমলিন। পদ্মিনীর জীবনের প্রেম, বিতর্ক, সাফল্য সব মিলিয়ে তিনি ছিলেন এক সম্পূর্ণ অধ্যায়। হয়তো আজ তিনি সিনেমায় তেমন কাজ করেন না, কিন্তু দর্শকের হৃদয়ে তার নাম চিরকাল বেঁচে থাকবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পদ্মিনীর জীবনের বিতর্কগুলো কি শুধুই কাকতালীয়, নাকি কোনো পরিকল্পিত পদক্ষেপ ছিল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে এই গল্প, তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই আমরা আবার ফিরব আরেক মহান ব্যক্তিত্বের জীবনের অজানা অধ্যায় নিয়ে।
भंवरे ने खिलाया फूल, फूल को ले गया।